বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাড়ির কিছু মুদিখানা বাজার করতে। আর আমি যখন মুদিখানার যে কোনো জিনিস, সে হলুদ থেকে শুরু করে ডাল যাই হোক না কেন, যা কিছু কিনি, তা হচ্ছে একটাই দোকান, অপু বিশ্বাস কাকুর দোকান থেকে। চলো তোমাদেরকে দেখাই। আর এটাই হচ্ছে বনগাঁ নিউ মার্কেটে এই যে অপু কাকুর দোকান, যেখানে দেখতেই পাচ্ছ তোমরা সব রকম মানে বিভিন্ন ধরনের ডাল, এইদিকে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের রান্নার মশলা, তেল সবই পাওয়া যায়, আর খুবই রিজনেবল প্রাইসে। অনেকে এইটা মনে করে যে একটু ডাল বা হলুদ এরা একটু মানে কি বলবো সস্তায় দিচ্ছে বলে যে তাদের দোকানের জিনিস খারাপ আর অন্যদেরটা ভালো, এটা কিন্তু কোনোভাবেই বিচার করা যায় না। কারণ একবার খেয়ে টেস্ট করে তখনই বোঝা যায় যে জিনিসটা আদৌ কেমন, ঠিক আছে? আমি বলবো আগে আপনারা আসুন, এখান থেকে জিনিসগুলো পারচেস করুন, তারপরে বুঝতে পারবেন খেয়ে টেস্ট করে যে ওনার দোকানে জিনিসটা কতটাই সুস্বাদু। অনেক মানুষের ধারণা কি যে প্যাকেটের জিনিস মানে ব্র্যান্ডেড জিনিস নিলেই হয়তো সেটা খুব সুস্বাদু হবে, খুব ভালো হবে, সেটা কোনো কথা নয়। ব্যাপারটা হচ্ছে সমস্ত কিছুই আগে নিজের টেস্ট করা দরকার, একবার লুজ নিয়েই দেখতে পারো। আর আমি বলবো যে একটু কম দাম হলেই যে জিনিসটা খারাপ হবে, এটা কোনো যুক্তি দিয়ে কেউ বললেও আমি এটা মানবো না। আমি মনে করি যে এখন দাম দিয়ে শাকসবজি কিনলেও তার মধ্যে বিষ আছে, কেননা বিষ তেল দিয়ে সেগুলো হয়। আমার বাড়ির যদি চাষের হতো আমি মেনে নিতাম, কিন্তু দামি দিয়ে কিনবো বলেই যে ওটা ভালো হবে তার কোনো মানে নেই, আর কম দাম হলেই যে সেটা খারাপ হবে এরও কোনো মানে নেই। তো দোকানের খরিদ্দারের কোনো অভাব হয় না, কারণ যখনই আসি সবসময় দেখি মানে একের পর এক জিনিস মাপতেই লেগেছে, দিতেই লেগেছে। আর সত্যি বলতে গেলে মানে সেই যুগ যুগ ধরে আমার ঠাম্মা দাদুর আমল থেকেই, মানে ছোটোর থেকে আমি এই জেঠুকে দেখে আসছি, ব্যাস এটাই। আর মানুষটা খুবই ভালো। চলো আমরা একটুখানি কথা বলে নিই। ভালো আছো তো? বলছি তা তোমার দোকানে মোটামুটি কি কি পাওয়া যায়?
ডাল, মশলা, এই যে ডালটা হচ্ছে 100 টাকা, 100 টাকা, 80 টাকা।
ডাল 100 টাকা, এটা 80 টাকার ডাল।
সয়াবিন 100 গ্রাম 12 টাকা, লুজ সয়াবিন খুব ভালো। হ্যাঁ, মুগ হলুদ 120 টাকা কিলো।
তারপরে হলুদ, আর এইদিকে তো দেখতে পাচ্ছি তোমরা লুজ তেলও বিক্রি করছো।
হ্যাঁ, 16 টাকা 100 গ্রাম। তেলও ভালো।
আচ্ছা আচ্ছা, সব রকম দেখছি মশলাপাতিও রয়েছে।
জিরে, পাঁচফোড়ন, সর্ষে, কালো জিরে, মৌরি, মেথি, লঙ্কা, যত রকম মশলা আছে সবই আছে। ধনে, রাঁধুনি, গোলমরিচ, সাদা সর্ষে,
এবার তুমি আমাকে বলো, তোমার দোকানে আসতে গেলে ঠিকানাটা কি?
আমার দোকানে আসতে গেলে বনগাঁ নিউ মার্কেট,
মানে নিউ মার্কেটে ঢুকেই আচ্ছা আচ্ছা,
মন্দিরের নিচে, পাশে না, মন্দিরের নিচে।
আর আমি তো সেই ছোটবেলার থেকে তোমার দোকানে আসি, আমি সেই ঠাকুমার হাত ধরেই আসতাম।
হ্যাঁ,
তাহলে কত বছর হয়ে গেল দোকানটা?
1974 সাল এখানে আছি, আর 2025 কমপ্লিট হলো। এখানে
দেখ, আমি বলবো সবাইকে যে কাকুর দোকানে তোমরা তো সকলেই হয়তো আসো, অনেকেই আসো, কিন্তু যারা আসো না তারা একবার এসে জাস্ট ট্রাই করো, দেখো এখানকার জিনিসগুলো খেয়ে একবার, তাহলেই বুঝতে পারবে।
আরো বেশি। ওরে বাবারে।
আর তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো কাকু। ফাইনালি আমি অপু কাকুর দোকান থেকে এই কটা মুদিখানার জিনিস আমি কিনে নিয়েছিলাম, কিন্তু ওখানে কথা বলার চক্করে আর এত ভিড় ছিল যে আমি এটা দেখাতেই ভুলে গেছিলাম। তো ফাইনালি এটা আমি দেখালাম।